হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? এর আগের ভিডিওতে আমি বানিয়েছিলাম রুই মাছের ঝোলের ভিডিও, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো। তো আজকে আমি করতে চলেছি ট্যাংরা মাছের ঝোল মশলা দিয়ে আর সাথে সরষে বাটা দিয়ে। তো এখানে দেখো আমার মা ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছে। ছোটো মাছগুলো আর বড় মাছগুলোকে আলাদা করে রেখেছে। তো ওটা ছিল ছোটো মাছ আর এটা হলো বড় মাছ। বড় মাছটাকে আলাদা করে রেখেছে। মাছগুলো ধোয়ার পরে কিন্তু মাছগুলো তাজাতে বেশি ভালো ছিল, কিন্তু ধোয়ার পরেও ভালো লাগছে নুন হলুদ মেখে রাখার পরে। তো অনেকক্ষণ আগিয়ে রেখেছিল নুন হলুদ মাখিয়ে। তো নুন হলুদ মাখিয়ে এবার তো মাছগুলোকে ভেজে নিতে হবে। সেই মতো কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়ে ভালোভাবে গরম করে নেওয়ার পরে তারপরে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম। আসলে এই মাছগুলোর কিছু কিছু মাছগুলোতে ডিম ছিল, যার জন্য মাছগুলো না অনেক ফুটছিল, চোখে মুখে লাগার একটা ভয় ছিল। তো আমি অনেকটা সাবধানে করেছিলাম, আমার কিছু হয়নি। তবে যারা করবে তারা যেন সাবধানে করে, কারণ এই মাছগুলো ফোটেই। অনেকেই আছে যারা কড়া করে মাছ ভাজা পছন্দ করে না, যারা হয়তো খায় না। তবে আমাদের বাড়িতে কড়া করে মাছ ভাজাই সবাই খায়, তো আমরা হলো কড়া করেই ভেজে রাখি। দেখো আমার সব মাছ কিন্তু ভেজে রাখা হয়ে গেছে। গরম কিন্তু সবাই পছন্দ করে না, কিন্তু গরমের সময় ওয়েদারটা এত সুন্দর থাকে, এত মিষ্টি লাগে যে মানে এই সময়টা বিশেষ করে আকাশটাকে এত মিষ্টি লাগে দেখতে। তো এখানে কিন্তু আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের বাড়ির পেছনে দুটো বেড়াল ছিল। বেড়ালগুলো আমাকে দেখে ভয় পাচ্ছে, আমি ওদেরকে দেখে ভয় পাচ্ছি যেন আমাকে আঁচড় না দেয়। আঁচড় দিলে আবার ইঞ্জেকশন নিতে হবে। ওরা আমাকে দেখে ভয় পাচ্ছে, আমি ওদের দেখে ভয় পাচ্ছি। এখানে যে সুন্দর সুন্দর আলুগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু আমার মা কেটে রেখেছে। তো আমি এগুলোকে ভালো করে ধুয়ে একটা থালায় তুলে রাখছি যাতে জলটা ঝরে যায় আর কি। অনেকক্ষণ আগে কেটে রাখা হয়েছিল, তো আমি এটাকে, ও হ্যাঁ, আমাদের কিন্তু আজকে ঝোলটা আজকে কোনো পটল টটল দিয়ে হচ্ছে না, আজকে শুধুমাত্র আলু, সর্ষে বাটা আর মশলা কিছু দিয়ে রান্নাটা পুরোটা হবে। তো দেখতে থাকো তোমরা রান্নাটা। দেখো এখানে আমি মশলা করার জন্য কিন্তু এখানটাতে আমি পেঁয়াজ আর লঙ্কাটা আমি কেটেছিলাম এটা, আর আদাটা পরে দিয়েছি, যার জন্য মানে আদার ভিডিওটা করা হয়নি। আর এখানে দেখো সাদা সর্ষে আছে, এটাকেও বাটবো আমি শিলনোড়াতে। আমার মশলা বাটা হয়ে গেছে, এখানে আদা আছে, লঙ্কা আছে আর পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছ তোমরা বাটিতে। আর আমরা মশলার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটা ব্যবহার করব। আর ওখানে এটা হলো সর্ষে, সাদা সর্ষে, তো এই সাদা সর্ষেটাকে বেটে নিতে হবে। দেখো এখানে বাটা হয়ে গেছে, বাটার পরেও কিন্তু আমি ওই জলটা নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এভাবে অনেকক্ষণ করলে কি একসঙ্গে জলটার সঙ্গে মশলাটা পুরো মিক্স হয়ে যাবে, তারপর আর কোনো অসুবিধা হবে না, একদম হয়ে যাবে, মানে জলের মতো পুরোটাই মিক্স হয়ে যাবে ওখানেই। এরকম করতে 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 থাকি, এটা মিক্স হয়ে যাবে। তো হোক এটা মিক্স। তোমরাও কি এভাবে করো নাকি মিক্সারেই সব কিছু করো?
তো এখানে দেখো কড়াইতে জিরে দেওয়া হয়েছে, আর এখানে কিছুটা তেল, যতটুকু তেল লাগে। আমরা বেশি তেল খাই না, যার জন্য আমরা কম তেল নিয়েছি। আর এখানে জিরে দেওয়া হয়েছে। জিরে দিয়ে তেলের সঙ্গে জিরেটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু আলুটা যাবে এখানে। আর আলুর সঙ্গে একবারেই হলুদটা দিয়ে দেওয়া হয়েছে। আলু আর হলুদটাকে আর লবণটাকে ভালোভাবে ভেজে নিতে হবে আগে। এটা কতক্ষণে ভাজা হয় দেখা যাক। ভাজা করার সময় কিন্তু আমি অনেকবারই ঢেকে রেখেছি, আবার ঢাকনাটা তুলে রাখছিলাম। ওগুলো মানে করা হয়নি আমার, অনেকবারই ঢেকে রেখেছিলাম আমি এভাবে। এবারে দেখো মশলাটা দিয়ে দিলাম আমি এখানে। মশলা দেওয়ার পর আবার ভাজতে হবে। ভেজে এরপরে কিছুক্ষণ ভেজে রাখবো। আর এরপরে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো। তো এটা ভাজা হতে থাক। দেখতে পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলো গেছে। তো এখানে আমার দেওয়া হয়ে গেছে শুকনো লঙ্কার গুঁড়োটা, জিরের গুঁড়োটা। তো এটাও ভালো করে ভাজা হোক। আর এখানে কিন্তু মানে এখানেও আমি অনেকবার ঢাকা রেখেছিলাম, আবার ঢাকনা তুলে দেখছিলাম ঠিকঠাক আছে কি না। তো ওগুলো কিন্তু ঢাকা ঢোকাও দিয়ে দিও। তো এখানে দেখো মশলা পুরোই ভাজা হয়ে গেছে। এখন আমাদের এখানে ব্যবহার করতে হবে জল। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু পুরোই ভাজা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আর তেলগুলো ছাড়া শুরু করেছে। তো আমাদের এখানে জল দিতে হবে। তো এখন জল আমি ব্যবহার করে নিলাম এটাতে। এখন যে জলটা আমি ব্যবহার করব সেটা শুধুমাত্র আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়নি, ওটা জাস্ট ভাজা হয়েছে উপর পোর্শনটা। তো এখানে এটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল প্রয়োজন আমার মনে হচ্ছিলো ততটুকু আমি জল দিয়ে নিয়েছি এখানে। তো এটা এবার ঢেকে রাখবো অনেকক্ষণের জন্য, যতক্ষণ না সেদ্ধ হয়। বারবার আমি খুলে খুলে দেখছিলাম, আমার যখন মনে হচ্ছিলো যে হয়েছে নাকি। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি সর্ষে বাটাটা ব্যবহার করব। সর্ষে বাটাটা আমার দেওয়া হলো এখানে। এরপরে একটুখানি ভেজে নেব। দেখো সর্ষে বাটা দেওয়ার পরে কিন্তু কালারটা অনেকটা সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ তোমরা ওপর থেকে, তাই না? ওপর থেকে বলতে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ ভালো করে। আসলে আমার নতুন নতুন ভিডিও তো, তো একটু একটু অসুবিধা হতে পারে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো এখানে একটু জল যেটা ছিল ওটার মধ্যে কিন্তু আমি জল দিয়ে নিয়েছি। এবার ওটাও কিন্তু আমি ওই সবজিটার মধ্যে দেবো, মানে আলু যেটা আমার মশলা তৈরি হচ্ছে, মানে আলুটার সঙ্গে সেখানে কিন্তু দিয়ে দেবো এখানে। তো দেখো এটাও পুরোটাই ভাজা হয়ে গেছে আমার সর্ষে বাটা দেওয়ার পরে। এবার ওই যে জলটা ছিল ওই জলটা দিয়ে দেবো। এই জলটা দেওয়া হয়ে গেছে আমার। এরপর কিন্তু এটা ভেজে রাখার পরে আমার আলু একদমই এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি পরে তোমাদের দেখাচ্ছি। তো এরপরেই আমরা যতটা ঝোল করব ততটা জল দিয়ে দেবো এখানে। ওপর মানে ভিডিও দেখে তো বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে এখানে। এখানে ওপরে শুধু জলটা দিয়ে দিলেই হয়ে যাবে।
এটা আমাদের রান্নাঘরের পেছনের দিকটা, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পুরোটাই হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এই যে আলুটাও আমি দেখালাম তোমাদের, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যতটুকু জল আমাদের দরকার ততটুকু দেব, তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। তো আমার কিন্তু রান্না এখানে পুরোপুরি হয়ে গেছে, প্রায় বলা যেতে পারে একদমই হয়ে গেছে। তো জল দিলে এখানে হয়ে যাবে। তো তোমরা কিভাবে খাও সেটা আমাকে প্লিজ শেয়ার করো। প্রত্যেকে তো আলাদা আলাদা করে খায়, তো তোমরা যেভাবে খাও আমাকে যদি একটু শেয়ার করো তাহলে উপকার হয়, আমিও সেইভাবে ট্রাই করব, মানে সেইভাবে করার চেষ্টা করব। তো আমাদের এখানে বলতে আমাদের বাড়িতে এভাবেই খাওয়া হয় এটা। এই যে মাছগুলো ভেজে রাখা হয়েছে, আমরা কিন্তু সম্পূর্ণ মাছ দেবো না, অতগুলো মাছ লাগবে না, আমাদের যতটুকু মাছ লাগবে ততটা দেবো, বাকিটা আমাদের রাতের জন্য রেখে দেবো। এই মাছগুলো আমরা রেখে দিয়েছি আর বাকিটা কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর আমাদের ঝোল এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখো তোমাদের কি রকম লাগলো মাছের ঝোলটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর আমরা কিন্তু তেল কম খাই, তো তোমরা দেখতেই পেলে কতটুকু তেল দিয়ে আমি এটা করেছি। তো ঝোলটা কীরকম লাগছে সেটাও জানিও তোমরা। আর এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন কোনো ভিডিও দিলে আবারও তোমরা আমাকে খুঁজে পাও। আসলে এই রান্নাটা করার পর প্লিজ কেউ চলে যাও না, কারণ আমি ডালের বড়া ভাজবো, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমাদের ঝোল একদম পুরোপুরি রেডি। এখন আমরা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর দেখো এরকম হয়েছে কালারটা।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ভেজা ডাল, যা ডালগুলো বাটার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর সাথে কাঁচা লঙ্কা আছে, লঙ্কাটা আমরা বেটেই ব্যবহার করি ডালের বড়ার মধ্যে।
যাতে খাওয়ার সময় কারো ঝাল না লাগে।
লঙ্কা কুচি দিলে বড়াটা দেখতে অনেকটা সুন্দর হয়।
এখানে দেখো আমার ডাল বাটা হয়ে গেছে আর লঙ্কাটা বাটা হয়ে গেছে। লঙ্কাটা দেখতে পাচ্ছ তোমরা। এখানে দেখো ডালের সঙ্গে যেহেতু লঙ্কা বাটাটা ছিল তাই এখানে পেঁয়াজটা কেটে দিয়েছি। আর ওইদিকে হলো তোমার হলুদ আর লবণটা ঠিকঠাক করে দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন।
এবার এগুলোকে সবগুলোকে খুব ভালো করে মেশাবো হাতের সাহায্যে সেটাই।
এখানে দেখো, এখানে কিন্তু কালো জিরে দিলে অনেকটা টেস্টি হতো খেতে, কিন্তু আমাদের বাড়িতে কালো জিরে ছিল না, যার জন্য এখানে দেইনি। তোমরা কিন্তু ব্যবহার করবে যদি ও থাকে, অবশ্যই যদি থাকে তাহলে কিন্তু ব্যবহার করবে, কারণ খেতে অনেক টেস্টি হয় আর পুরো দোকানের মতো হয়। এখানে আমার মাখাটা হোক, তোমরা ততক্ষণে প্রকৃতির দৃশ্য দেখো। তো এখানে দেখো মাখা পুরোপুরি হয়ে গেছে, হাতও ধুয়ে ফেলেছি আমি এখানে। তো মাখাটা পুরোপুরি মিশে গেছে সবগুলোর সঙ্গে। এবার এগুলোকে ভাজি। দেখো এখানে এখনও হয়নি আর আমার খুন্তি নাড়া শুরু হয়ে গেছে। দেখো এখানে এভাবে খুন্তি, তেল আর গ্যাসের সাহায্যে আমি পুরো মানে যতগুলো বড়া ছিল সবগুলো ভেজে
সবগুলোকে ভালো করে ভেজে নেব। তো এখানে আর আমি ভিডিও করিনি, আমি যতটুকু ভাজা হচ্ছে ততটুকু রেখে দিয়েছি। তো এই ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
তোমাদের সকলকে।